আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছো। সবাই বলি আলহামদুলিল্লাহ। শিক্ষার্থীরা, আবারও ফিরে এলাম সহজ পড়াতে। আজকে আমরা পড়ব অধ্যায় পাঁচ, পদার্থ ও শক্তি। এবারে আমরা পড়ব পাঠ এক, শক্তি। কোনো কাজ করার সামর্থ্যই হলো শক্তি। আমরা সকল কাজেই শক্তি ব্যবহার করি। এক নম্বরে বলা হয়েছে আমাদের চারপাশের শক্তিসমূহ। নিচে একটি প্রশ্ন রয়েছে, শক্তি কি? এই প্রশ্নটির উত্তর আমরা এভাবে লিখতে পারি, কোনো কাজ করার সামর্থ্যকেই শক্তি বলে। আমরা হাঁটতে, দৌড়াতে, সাইকেল চালাতে, রান্না করতে বা কোনো যন্ত্র চালাতে শক্তি ব্যবহার করি। কাজ করার জন্য আমাদের শক্তির প্রয়োজন হয়। পায়ে হেঁটে স্কুলে যেতে এবং সাইকেল চালাতে আমরা শক্তি ব্যবহার করি। খাবার রান্না করতে কিংবা কম্পিউটার চালাতে আমাদের শক্তির প্রয়োজন হয়। শক্তি ব্যবহার করেই গাড়ি চলে। এবারে আমরা পড়ব শক্তির রূপ। শক্তির বিভিন্ন রূপ রয়েছে, যেমন শিক্ষার্থীরা আমরা এখানে একটি ছক দেখতে পাচ্ছি যার উপরে লেখা রয়েছে শক্তির বিভিন্ন রূপ। ছকের প্রথম কলামে লেখা রয়েছে শক্তির বিভিন্ন রূপ, দ্বিতীয় কলামে বিবরণ এবং তৃতীয় কলামে উদাহরণ। চলো এবারে ছকটি পড়া যাক। প্রথমটি হলো বিদ্যুৎ শক্তি। বৈদ্যুতিক বাতি এবং পাখা, টেলিভিশন, ওয়াশিং মেশিন ইত্যাদি চালাতে এই শক্তি ব্যবহৃত হয়। শিক্ষার্থীরা, উদাহরণ হিসেবে দেওয়া ছবিতে দেখা যাচ্ছে একটি টেলিভিশন চলছে। টেলিভিশন চালাতে বিদ্যুৎ শক্তি ব্যবহৃত হয়। এরপর যান্ত্রিক শক্তি। কোনো চলমান বস্তুর শক্তি হলো এক ধরনের যান্ত্রিক শক্তি, যেমন বায়ুপ্রবাহ একটি যান্ত্রিক শক্তি, কারণ এটি বায়ুকল চালাতে পারে। এছাড়া চলমান গাড়ির শক্তিও যান্ত্রিক শক্তি। শিক্ষার্থীরা, উদাহরণ হিসেবে দেওয়া ছবিতে আমরা দেখতে পাচ্ছি একটি বাস চলছে। বাস চালাতে ইঞ্জিনের মাধ্যমে যান্ত্রিক শক্তি প্রয়োগ করা হয়, যা জ্বালানি থেকে উৎপন্ন শক্তিকে গতিশক্তিতে রূপান্তর করে।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো sohoj pora অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
এরপর আলোক শক্তি।
বিভিন্ন ধরনের আলো সৃষ্টি করতে সক্ষম যে শক্তি আমাদের দেখতে সাহায্য করে তাই আলোক শক্তি। এটি স্বচ্ছ বস্তুর ভেতর দিয়ে যেতে পারে। সূর্য, বৈদ্যুতিক বাতি, মোমবাতি ইত্যাদি থেকে আমরা আলোক শক্তি পাই। শিক্ষার্থীরা, উদাহরণ হিসেবে দেওয়া ডান পাশের ছবিতে আমরা দেখতে পাচ্ছি একটি মোমবাতি জ্বলছে। এতে দেখা যাচ্ছে কিভাবে আলো আমাদের চারপাশ আলোকিত করে। এরপর শব্দ শক্তি। শব্দ শক্তি হলো এমন একটি শক্তি যা আমাদের শুনতে সাহায্য করে। বস্তুর কম্পন থেকে শব্দের সৃষ্টি হয়। এটি বায়ু বা অন্য কিছুর ভেতর দিয়ে চলতে পারে। গান শুনতে আমরা এই শক্তি ব্যবহার করি। শিক্ষার্থীরা, উদাহরণ হিসেবে দেওয়া ছবিতে আমরা দেখতে পাচ্ছি কোনো স্কুলের একটি ঘন্টা বাজানো হচ্ছে। ঘন্টার কম্পনের ফলে শব্দ উৎপন্ন হয় যা আমরা শুনতে পারি। এরপর তাপ শক্তি। তাপ এক প্রকার শক্তি। চুলার আগুন, বৈদ্যুতিক ইস্ত্রি ইত্যাদি থেকে আমরা তাপ শক্তি পাই। শিক্ষার্থীরা, উদাহরণ হিসেবে দেওয়া ডান পাশের ছবিতে আমরা দেখতে পাচ্ছি রান্না হচ্ছে এবং আগুন জ্বলছে। এটি মূলত তাপ শক্তির ব্যবহার, যা রান্না এবং গরম করার কাজে ব্যবহৃত হয়। এরপর রাসায়নিক শক্তি। খাবার, জ্বালানি তেল, কয়লা ইত্যাদিতে রাসায়নিক শক্তি সঞ্চিত থাকে। শিক্ষার্থীরা, উদাহরণ হিসেবে দেওয়া ডান পাশের ছবিতে আমরা দেখতে পাচ্ছি একজন ব্যক্তি খাবার খাচ্ছে। খাবারে রাসায়নিক শক্তি সঞ্চিত থাকে, এটি বোঝানো হয়েছে। শিক্ষার্থীরা, আশা করছি সকলেই এই অংশটুকু সুন্দরভাবে বুঝতে পেরেছ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে আমাদের পাশে থাকবে। সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।